আটজন ব্যক্তির দোয়া সব সময় কবুল হয়। এই আটজন ব্যক্তি, আট প্রকার ব্যক্তি যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত বাড়াবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলাকে আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন। মুহতারাম হাজিরিন, ওই সমস্ত ব্যক্তি কারা যারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে দেরি হয়, আমার মালিক তাদের দোয়াগুলাকে কবুল করতে দেরি করেন না, তারা কারা? অবশ্যই তাদের পরিচয় আমাদেরকে জানা উচিত। আর এই পরিচয় জানার পরে আল্লাহ পাকের কাছে আমরা আকুল আবেদন করব, আল্লাহ তুমি তাদের মতো আমাদেরকে বানিয়ে দাও, যাদের মতো হইলে দোয়া করলেই দোয়া কবুল হয়, তাদের মতো তুমি আমাকে বানায়া দাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি জানাইয়া দিলেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, কিভাবে মালিকের কাছে তোমরা কিভাবে দোয়া করবা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলাকে আমার আল্লাহ কিভাবে কবুল করে নেবেন সেই পন্থা অবশ্যই তোমাদেরকে জানতে হবে। কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার দোয়াকে বেশি কবুল করেন সেই সময়টা আমাদের অবশ্যই জানতে হবে। কিন্তু এখানের ভিতরে আসছে আটজন ব্যক্তি হলো এমন, তারা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন তাদের দোয়াগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরায় নেন না। আমার আল্লাহ সদা সর্বদা তাদের দোয়াগুলাকে কবুল করে নেবে। এক নাম্বার, অসহায় ওই দুর্দশাগ্রস্ত ব্যক্তি, যারা অসহায়, যাদের কোনো কিছু নাই, একদম অসহায় ব্যক্তি, নিঃস্ব ব্যক্তি, এত অভাব অনটনে পড়ার পরেও ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে কখনো দোয়া ছাড়ে না। সে জানে আমি যত বড় অসহায় হই না কেন, আল্লাহ পাক আমার এই অসহায়ত্ব দূর করার একমাত্র মালিক হচ্ছেন তিনি। কারণ আল্লাহ তাআলার বান্দা সে জানে, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। ও আমার বান্দা, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার গুনাহ, বান্দারে তোমার চতুর্দিকে শুধু বিপদ আর বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, ডানে বিপদ, বামে বিপদ, শুধু বিপদ আর বিপদ। ও বান্দা, এত বিপদে থাকার পরও বান্দা লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে কখনো নৈরাশ হইও না। বান্দারে, মনের ভিতরে একান্ত আশা নিয়ে যদি আমি আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে দিয়া, ও বান্দা শোনো, যত বড় তোমার আশাই হোক না কেন রে বান্দা, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে আমি আল্লাহ পাকের কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া তুমি রোনাজারি করো, কান্নাকাটি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় অভাবে তুমি থাকো না কেন, তোমার দোয়াকে আমি আল্লাহ সাথে সাথে কবুল করে নিব। এক নাম্বার হলো অভাবগ্রস্ত ব্যক্তি যখন আল্লাহ পাকের কাছে হাত বাড়ায়, সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আ ফেরেশতারা, তোমরা তাকিয়ে দেখো আমার বান্দা কত বড় অভাব অনটনের ভিতরে আছে, তারপরও কিন্তু আমি আল্লাহ পাকের কাছ থেকে নৈরাশ হই নাই। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনারে মাফ করে দিলাম। ও মুসলমান বন্ধু, দুই নাম্বার হলো অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। মনে রাখতে হবে অসুস্থতা এবং সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ এমন একজন আহকামুল হাকিমিন, আমার আল্লাহ হচ্ছে ডাক্তারের বড় ডাক্তার। আল্লাহ পাক যদি আপনাকে সুস্থতার নিয়ামত দান করেন, কোনো ডাক্তারের কোনো প্রয়োজন হয় না, কোনো কবিরাজের কোনো প্রয়োজন হয় না, কোনো মেডিসিন খাওয়ারও কোনো প্রয়োজন হয় না। এ মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আপনি একান্ত বিশ্বাস রাখতে হবে। আর অসুস্থ ব্যক্তি যখন, মর্মাহত ব্যক্তি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ তুমি আমার ছেলে সন্তানের হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি আমার মেয়েদের হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি আমার স্ত্রীর হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি আমার মা বাবার হায়াতে বরকত দান করো। নবী বললেন, সাহাবীরা, অসুস্থ ব্যক্তি যখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশের জন্য যখন দোয়া করে, অসুস্থ ব্যক্তির দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, যারা অসুস্থ হবেন তাদের পাশে আপনি যাবেন, তাদের কাছ থেকে আপনি দোয়া নেবেন। ও মুসলমান, সেই জন্য অসুস্থ ব্যক্তিকে যখন আপনি দেখতে যাইবেন, নিজ দোয়া করবেন, পাশাপাশি অসুস্থ ব্যক্তিকে বলবেন, ও আল্লাহ তাআলার বান্দা, এই মুহূর্তে আপনি দোয়া করলে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবেন, আপনি আমার জন্য দোয়া করেন।
আপনি আমার জন্য দোয়া করেন, এমনকি আমার ফ্যামিলির জন্য আপনি দোয়া করেন। এটা হলো 2 নাম্বার। অসুস্থ ব্যক্তি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। 3 নাম্বার হলো রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দেন না। সারাদিন না খেয়ে তাকে আপনি যখন কঙ্কাল হয়ে যান, ও মুসলমান বন্ধু শুনেন, রোজাদার ব্যক্তি যখন রোজা যখন রাখেন, সারাদিন যখন পেটের মাঝে যখন কোনো খাবার যখন পৌঁছে না, মুখের মাঝে এক প্রকারের দুর্গন্ধ বের হয়। ও মুসলমান, আপনি জানেননি রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহ বলেন জান্নাতি মেশকে আম্বরের চাই তার উত্তম ঘ্রাণ মনে হয়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে জানায়া দেন, ও ফেরেশতাদের দল, দেখো আমার বান্দা সারাদিন আমার বান্দা খাবার খেত, আমার বান্দা 3 বেলা খাবার খেত, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হলো রমাজানুল মুবারক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য সারাদিন না খেয়ে তোমরা রোজা রাখতে হবে। ফেরেশতারা রে, তাকে দেখোস না রে ফেরেশতারা, আমার মায়ের বান্দার চেহারাটা কত কালো হয়ে গেছে, তারপরও কিন্তু আমার বান্দা রোজা ভঙ্গ করে না। ও ফেরেশতারা, আমার বান্দা রোজা রাখা অবস্থায় যে দোয়া করবে, আমি আল্লাহ তার দোয়াটাকে সাথে সাথে কবুল করে নিব। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো সুশাসক ও ন্যায় বিচার যারা পরিচালনা করবে, যারা ন্যায় বিচার যারা করবে, ন্যায় বিচার করনেওয়ালা ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত বাড়াইতে দেরি হবে, আমার আল্লাহ তাদের দোয়াকে কবুল করতে দেরি করবেন না। কারণ যারা সুশাসক হবে, যারা ইনসাফের সাথে শাসন করবে, তাদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। কেমন পছন্দ করেন জানেননি? কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমার আল্লাহ আরশের ছায়া দান করে জান্নাতি বানায়া দিবেন। ও মুসলমান বন্ধু, 5 নাম্বার হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব হাদিসে পাকের ভিতরে বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা যদি অসন্তুষ্ট হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। পিতামাতা যদি কষ্ট পায় তাহলে আরশের মালিক আমার আল্লাহ অত্যন্ত বেশি কষ্ট পায়। এমন কাজ আপনি করবেন না, এমন ব্যবহার আপনি করবেন না যাতে করে আপনার মা আপনার প্রতি কষ্ট পায়, আপনার বাবা আপনার প্রতি কষ্ট পায়। এমন আচরণ কখনো আপনি করবেন না। ও সন্তান শোনো শোনো, তোমার মা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তোমার বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার রাসূল বলেন পিতা মাতার অবাধ্য সন্তান কখনো তাদের দোয়া কবুল হয় না। আর মা বাবার মনে যদি আপনি খুশি সঞ্চার করতে পারেন, আপনার দোয়াগুলাকে আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন। 7 নাম্বার হলো নবী বলেন নির্যাতিত ব্যক্তির দোয়া, যাদের উপরে জুলুম করা হয়েছে, যাদের উপরে অন্যায় করা হয়েছে, যাদের উপরে মারাত্মক জুলুম করা হয়েছে, যারা মাজলুম, মানে যে মারে, যে মার সহ্য করে তাদেরকে বলা হয় মাজলুম। নির্যাতিত ব্যক্তি এবং কি মাজলুম ব্যক্তি যখন আপনার জন্য দোয়া করবে, সেই দোয়া কবুল হয়ে যাবে। আপনার জন্য বদদোয়া করলে বদদোয়া কবুল হয়ে যাবে, আপনার জন্য দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য আমার নবী বলতেন, কখনো মাজলুমকে তোমরা, কখনো অসহায় ব্যক্তিদের উপরে তোমরা আঘাত করবা না, মারধর করবা না। অসহায় ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। 8 নাম্বার হলো মুসাফিরের দোয়া। মুসলমান, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যারা মুসাফির হয়, মুসলমান, মুসাফির ব্যক্তি, আগন্তুক ব্যক্তি, তাদের কাছ থেকে তোমরা দোয়া নিবা। তাদেরকে বলবা, আল্লাহ তাআলার বান্দা, আপনি তো একজন মুসাফির ব্যক্তি, আপনি যদি আমার জন্য দোয়া করেন তাহলে সেই দোয়াটা আল্লাহ পাক তাড়াতাড়ি কবুল করবেন। ও মুসাফির ব্যক্তি, আপনার কথা আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বয়ান করেছেন, হাদিসের ভিতরে ঘোষণা করেছেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করেন, আমার সবার জন্য দোয়া করেন। নবী বলেন, ওই 8 প্রকার ব্যক্তি যদি তোমরা পেয়ে যাও তাহলে তাদের কাছ থেকে তোমরা দোয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আটজন ব্যক্তি যে কোনো সময় দোয়া করবে, তাদের দোয়াগুলাকে আমার আল্লাহর সাথে সাথে কবুল করে।